তো দুটো মনসা পুজো হয় এখানে, একটা রয়েছে আর আগেরটা তো তোমাদেরকে দেখালাম। তো চলো দেখাবো যেখানে কম্পিটিশন হয়, কম্পিটিশনের ময়দানকে তোমাদেরকে ক্যামেরাটা নিয়ে এসেছি, দেখো। এদিকে মন্দির, দুটো মন্দির, এটা হচ্ছে মেন মন্দির, আর এখানে রাস্তার সামনে একটা। দুটো পুজো একই দিনে হয়, তো সেই হিসাবে বক্স কম্পিটিশন হয়। কম্পিটিশনে যেখানে হচ্ছে তোমাদেরকে নিয়ে যাচ্ছি, চলো। আমরা পুকুরিয়াতে চলে আসছি। তো এক দাদার সাথে পরিচিতি হয়েছে। তো আপনার নাম?
আমার নাম জয়ন্ত রায়।
আপনার এখানেই বাড়ি?
হ্যাঁ, আমার এখানেই বাড়ি।
আর এখানে যে কম্পিটিশনটা হয় মনসা পুজো উপলক্ষে প্রত্যেক বছর হয়, তাই তো?
হ্যাঁ, প্রত্যেক বছর হয়।
আর সেটা মানে কম্পিটিশনটা কবে থেকে শুরু হয়? পুজো পুজো
কম্পিটিশানটা পুজোর রাত 8টার থেকে 11টা পর্যন্ত হয়, তারপর দিনে আবার তারপর দিনে হয়।
মানে পুজোর পর, মানে পুজো পুজো সারা হবে তারপর থেকে আরম্ভ হবে, তাই তো?
হ্যাঁ, এনি টাইম।
অন্য জায়গাতে যেমন হয় পুজোর আগের দিনকে মাইক চলে আসে, এখানে কিন্তু সেটা আমরা দেখলাম এখানে সেরকম সিস্টেম নেই, এখানে সম্পূর্ণ আলাদা। যেদিনকে পুজো সেদিনকেই মাইক আসবে, আর সেদিনে পুজো সারা হওয়ার পর থেকে কম্পিটিশন লাগবে। তো আজকে রাত্রি 8টা থেকে কম্পিটিশন আছে, কালকে সারাদিন মাইক থাকবে।
হ্যাঁ, কালকেও থাকবে, পরশু দিনও থাকবে, সারাদিন সারাদিন।
পরশু দিনে কটা পর্যন্ত থাকে? পরশু দিনও সারাদিন, মানে দুদিন।
হ্যাঁ দুদিনের ভাড়া।
আর আজকে হ্যাঁ দুদিনের ভাড়া।
হ্যাঁ, দুদিনের ভাড়া।
তো ওই একই সেট আছে নাকি না বিভিন্ন রকম
না, আমাদের ধরা মাদাসের মা রক্ষাকালী সূর্যঙ্কা প্রত্যেক বছর।
প্রত্যেক বছর? এমনি কোনো সেট চেঞ্জ হয়নি?
না না না, পাল্টাই না আমরা।
তো তোমরা দেখতেই পাচ্ছ, ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট করবে, আর কীরকম বক্স বাজাচ্ছে তোমাদেরকে আমরা দেখাবো বাকিটা পরে ভিডিওতে, কারণ আমরা তো এখন অনেক অ্যাডভান্স চলে আসছি, এখন এই সেট আপ চলছে।
আবার কালকে আসতে হবে।
আবার কালকে আসবো, কালকে এসে তোমাদেরকে কম্পিটিশনের ছবি নিয়ে দেখে যাবো।
তো বন্ধুরা, এখানে বিরাট বক্স কম্পিটিশান আরম্ভ হতে চলেছে, তোমাদেরকে কালকে দেখাবো। ওইদিকে সূর্যঝঙ্কার বসবে, সূর্যঝঙ্কার এখন এসে পৌঁছায়নি, তার তাঁবু হয়ে গিয়েছে। আর এখানে মা রক্ষাকালী বিষ্ণুপুর থেকে আসছে। তো তোমরা পার্ট টু পার্ট কালকে দেখতে পাবে। তো কেমন লাগে ভিডিওটা তোমাদেরকে দেখাবো। কালকে তো আসছি, আজকে দেখো ফিটিংসের সময় আসছিলাম তোমাদেরকে দেখানোর জন্য।
ওইখানে প্যান্ডেল হচ্ছে, ওইখানে সুরঝঙ্কার থাকবে, আর এখানে তো মা রক্ষাকালী চলে এসেছে, তো সেট আপের কাজ চলছে।
এই যে এখানটাতে সূর্যঝঙ্কার বসবে।
তো চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এখনও কমপ্লিট হয়নি, রাত্রি 8টা থেকে।
আমাদের ক্যামেরাম্যান চলে এসেছে। ওখানে মালটা দাঁড় করানো আছে, ওই মালটার ছবি তুলবে, চলো। দেখ না বাবা, জাগ্রত মা মনসা। আরে তোকে জোরাত করছি, ওসব জেলা নিয়ে যা বলেছি বলেছি, আর কিছু বলুন কাই খেয়েছি, চুপ করে চলে যা।
আচ্ছা ঠিক আছে।
তোকে জোরাত করছি, যদি না শুনিস।
বন্ধুরা এখন দেখতে পাচ্ছ, যেহেতু কালকে আর পরশু দিন দুদিনের কম্পিটিশন আছে, আজকে তো এই আসছে। তো রক্ষাকালী এসে গেছে বিষ্ণুপুর থেকে, দেখতেই পাচ্ছ এখনও সেট আপের কাজ চলছে। তো চং আছে, এখনও সেট আপ চলছে তো জোর কদমে। ওইদিকে থাকছে সুরঝঙ্কা সাউন্ড, আর এখানেতে থাকছে তোমার মা রক্ষাকালী সাউন্ড বিষ্ণুপুর, আর ওইদিকে সুরঝঙ্কা জয়রামবাটি। তো দূরত্ব বেশি নয়, জাস্ট একদম ঢিলছোঁড়া দূরত্ব। তো খুব মানে একদম জোরদার কম্পিটিশন হবে। তো আজকে তোমাদেরকে ফিটিং ভিডিওটা দেখালাম, সুরঝঙ্কার এখনও আসেনি, আসতে একটু লেট হবে। তো কালকে আসবো, কালকে তোমাদেরকে ফুল ভিডিও কম্পিটিশনের ভিডিও দেখাবো। এখনও সেট আপের প্রস্তুতি চলছে।
মানে ভালো।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ওইখানেতে অলরেডি তো চলে গেছে মা রক্ষাকালী সাউন্ড, এখনও সুরঝঙ্কার এই গোডাউন থেকে বেরোচ্ছে, লোড হচ্ছে, যাবে। তো তোমাদেরকে কালকে দেখাবো কিরম কম্পিটিশান হয়। আজকে গোডাউন থেকে মালগুলো লোড হচ্ছে, দেখো কালকে জোরদার কম্পিটিশন। এবং সর্বপ্রথম তোমাদেরকে দেখাবো ডিজি থেকে কম্পিটিশন। এখানে কোনো কারেন্টের ব্যবস্থা নেই, যত কম্পিটিশন দেখেছো তোমরা কারেন্টে, কিন্তু এই দুটোই সেট আপই চলবে টোটাল ডিজির উপর দুদিন ধরে। কালকে আসবো আবার। হ্যাঁ কালকে আসবো আবার। হ্যাঁ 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 সাবস্ক্রাইব করো পাবে। তো দেখতে পাচ্ছি এটা গোডাউন, এখান থেকে যাচ্ছে, লোড হচ্ছে। রাত 8টা থেকে লাগবে পুজোর পর, কাল সারাদিন পরশু সারাদিন। তোমরা যদি কেউ আসতে চাও তোমাদেরকে লোকেশন দিয়ে দেবো, তোমার লোকেশন ধরে কালকে চলে আসবে। আজকে আমরা আসলাম শুধুমাত্র জাস্ট টেস্টিংয়ের জন্য। তো এখানে তো এসে দেখছি উল্টো সিস্টেম, এখানে সিস্টেমটা একটু উল্টো। পুজোর দিনে মাইক আসবে, পুজোর দিন রাত্রি 8টা থেকে কম্পিটিশন শুরু, তারপর দিন পরপর দুদিন কম্পিটিশন। তোমরা কালকে আসবে, অর্থাৎ কালকে রবিবার আছে, রবিবার সোমবার, রবিবার সোমবার দুদিন, তো দুদিন কম্পিটিশন আছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
তো এটা সুরঝঙ্কারের গোডাউন, এটাও একটা গোডাউন। তো যেহেতু আজকে পুজোর ব্যাপার রয়েছে, বেরিয়ে গেছে মাল অনেক, এগুলো টাপে টাপ থাকে। এই সেট আপটা রয়েছে, এই সেট আপটা কিছুক্ষণ পর বেরিয়ে যাবে।
ফাঁক রয়েছে দিতে না।